নমস্কার, আমার যারা ভিডিওগুলো দেখেন রেগুলার তাদের জন্য নতুন আজ একটা ভিডিও নিয়ে এসেছি। এটা একটা আলসারেটিভ কেস, পেটের ডিওডেনাল আলসারের কেস। মেয়েটি দীর্ঘদিন ধরে ভুগছিল পেটের এই সমস্যায়, পেটে জ্বালা যন্ত্রণা। ট্রিটমেন্ট আগে অনেক কিছু হয়েছে, অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট, কিন্তু তাতে খুব একটা সুরাহা হয়নি। সে কারণে কারোর কাছ থেকে রেফারেন্স পেয়ে আমার কাছে এসছে। একটু কেসটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে হোমিওপ্যাথিক মেডিসিনে কত সহজে যদি সিমটমস ঠিকঠাকভাবে কালেকশন করা যায় তাহলে পরে মেডিসিন সিলেকশন খুব সহজ হয়ে যায়। কেসটি হচ্ছে একটি ডিওডিনাল আলসারের কেস। ডিওডিনাল আলসারে কি হয় এবং এর সাথে গ্যাস্ট্রিক আলসারের কি তফাৎ আমি একটু ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করে দিই আগে অল্প করে, তারপরে কেসটা দেখাই। দেখুন, এটা হচ্ছে মানুষের একটা স্টমাক, এই পোর্শনটা হচ্ছে স্টমাক। এটা খাদ্যনালী, আমরা গলা দিয়ে যখন খাদ্য গ্রহণ করি এই খাদ্যনালী দিয়ে খাদ্যটা এসে স্টমাকে এসে পৌঁছয়। এখানে প্রায় 4 ঘন্টা লাগে খাবারটাকে হজম হতে। বিভিন্ন রকমের হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এনজাইমের মাধ্যমে এখানে খাবার অনেকটা অংশে পচন হয় বা হজমে সাহায্য করে। প্রায় ঘন্টা চারেক বাদে এখান থেকে সেই হজম হওয়ার পরে যে খাদ্য অংশটা থাকে সেটা এইখান থেকে বেরিয়ে আসে। এটা হচ্ছে ডিওডিনাম, এটা হচ্ছে first part of the duodenum, এটা second part of the duodenum. এখানে আমরা যখন খাদ্যটা খাই, প্রথম আসে হচ্ছে স্টমাকে, এবং আসার পরে সেখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড স্টমাকের সেল থেকে বেরোয়। সেই অ্যাসিড গিয়ে কিন্তু এখানকার যে খাদ্যটাকে সেটার উপরে একটা মণ্ড তৈরি করে। তাহলে আমরা পার্থক্যটা কিসের কি করছিলাম, কোনটা গ্যাস্ট্রিক আলসার, কোনটা ডিওডিনাল আলসার। এখন গ্যাস্ট্রিক কথাটার মানে হচ্ছে স্টমাক, গ্যাস্ট্রা। এই স্টমাকের মধ্যে যদি কোনো আলসারেশন হয় তখন কি হবে, আমরা যখন খাবার খাবো, খাবার খাওয়ার সাথে সাথে যদি পেন শুরু হয় তখন সেটাকে আমরা বলবো গ্যাস্ট্রিক আলসার। তার কারণ খাবারটা গিয়ে পেটে পৌঁছানো মাত্রই এখানে অ্যাসিড সিক্রেশন হয়। সেই অ্যাসিডে এখানকার যে ওয়াল আছে সেই ওয়ালগুলোকে, স্টমাকে যে ওয়াল আছে সেই ওয়ালগুলোকে ক্ষইয়ে দেয়, সে কারণে জ্বালাটা বেশি হয়। যখনই কিছু খাবার খাচ্ছি ওই যে অ্যাসিডটা বেরোতে শুরু করলো বেশি পরিমাণে, অ্যাসিডগুলো গিয়ে এর ওয়ালে গিয়ে আরও ইরিটেট করলো, সেই কারণে জ্বালা বা ব্যথাটা বেশি পরিমাণে শুরু হলো। এবং সেই সময় কি হয়, এখানকার যে একটা এই পাইলোরাস অংশে একটা স্ফিংটার থাকে যেটা নাকি বন্ধ হয়ে যায়। তা নাহলে কী হতো, খাবারটা আমরা খেলে পরে তো সাথে সাথে খাবার বেরিয়ে আসতো এখান থেকে, কিন্তু 4 ঘন্টা সময় এখানে লাগে। যখন খাবার খেলাম এই স্ফিংটারটা বন্ধ হয়ে যায়, গিয়ে এখানে হজমটা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিডের কিছুটা পোর্শন। সেই অ্যাসিড সিক্রেশনটা তখন বাড়ার জন্য এখানে জ্বালা যন্ত্রণা হয়। অর্থাৎ খেলে পরে যদি জ্বালা যন্ত্রণাটা বেড়ে যায়, that is called gastric ulcer. কিন্তু যদি দেখা যায় যে খেলে ব্যথাটা কমছে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু তাকে আমরা বলবো ডিওডেনাল আলসার। কেন না খেলে পরে যে বললাম একটু আগে যে এখানকার যে স্ফিংটারটা আছে, স্ফিংটারটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার ফলে এখানে কোনো আর কিছু অ্যাসিড এখানে আর পৌঁছতে পারে না, ওই 4 ঘন্টার মতো বন্ধ হয়ে যায়। তার ফলে কি হলো, এই জায়গাটা নিউট্রাল রইলো। সেই কারণে খেলে পরে যদি ব্যথা কমে তখন বলবো যে এটা হচ্ছে ডিওডেনাল আলসার। খেলে পরে ব্যথাটা কমে যায়, এখানে কোনো অ্যাসিড সেই সময় আসতে পারে না, তাকে বলছি আমরা ডিওডেনাল আলসার। এক্ষেত্রে মেয়েটির ক্ষেত্রে কিভাবে মেডিসিন সিলেকশন হলো, অর্থাৎ ন্যাট্রামিউর সিলেকশন এসছে, কিভাবে সিলেকশন হলো সেটা আমি একটু অ্যালেন্সকি নোট থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন কেসটা, অ্যালেন্সকি নোট থেকে সিমটমসগুলো কীভাবে দেওয়া আছে, ঠিক হুবহু একদম যেন ছবির মতো মিলে যাচ্ছে পেশেন্টের সাথে। দেখুন, পেশেন্টটি ছিল খুব রোগা, great emaciation, losing flesh while living well, অর্থাৎ ভালো খাওয়া দাওয়া মোটা করলে পরেও তার চেহারা কিন্তু মোটেই ভালোর দিকে যায় না, বেশিরভাগই একটু রোগা পাতলা চেহারা হয়। ঠান্ডা লাগার tendency, great liability to take cold, craving for salt, ভীষণ লবণ খাওয়ার প্রবণতা, এবং অ্যাভারশন টু ব্রেড, রুটি খেতে পছন্দ করে না। এগুলো খুব কমন সিমটমস, জেনারেল সিমটমসের মধ্যে পড়ে। এবং মেয়েটির দেখা গেছে যে খুব ইরিটেবল, অল্পেতেই রেগে যায়, একটা উইপিং ডেসপন্ডেন্সি রয়েছে, marked disposition to weep, sad weeping mood without cause. এই সমস্ত সিমটমসগুলো কিন্তু মেয়েটির মধ্যে খুব প্রমিনেন্ট। এবং সান হিটে অ্যাগ্রাভেট করে, মাথা যন্ত্রণাটা রোদে বেরোলে বেশি হয়, স্নান করতে চায়, অনেক জল দিয়ে স্নান করে বড় গ্রীষ্মকালে।
ওপেন এয়ার পছন্দ করে, দরজা জানলা খুলে রাখতে ভালোবাসে। মোটামুটি এগুলোর উপর বেস করে ওকে ন্যাট্রামিউর সিলেকশন করা হয়েছে। কেসটা দেখতে থাকুন, আশা করি কেসটা ভালো লাগবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি মাঝে মাঝেই দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে এটা শেয়ার করবেন প্রচুর পরিমাণে আপনাদের পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে, যাতে তারা জানতে পারে যে হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে কত তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা সম্ভব যদি মেডিসিন সিলেকশন প্রপার হয়। আর এটা আপনারা যদি জানার থাকে ভিডিও সম্বন্ধে, এই কেসটা সম্বন্ধে, আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি এটা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। এবারে এই অরিজিনাল কেসটা দেখুন। নমস্কার, আমার সামনে যে পেশেন্টটি বসে আছে এখন, ওর বয়স হচ্ছে 22 বছর। ওর বাড়ি হচ্ছে কুচবিহারে, তাই তো? কুচবিহারে তো বাড়ি। আমার কাছে যে সিমটমসটা মেনলি নিয়ে এসছে সেটা হচ্ছে পেটে ভীষণ একটা বার্নিং পেইন হয়, পেট ব্যথা এপিগ্যাস্ট্রিক রিজিয়নে, ওপর পেটটায় খুব ব্যথা হয় এবং এটা বেশি হয় সবচেয়ে যখন ওর পেটটা ফাঁকা থাকে সেই সময়, এবং কিন্তু কিছু খেলে পরে আবার অল্প অল্প কিছু খেলে পরে ব্যথাটা আস্তে আস্তে কমে আসে। এটা প্রায় ভুগছেও প্রায় দীর্ঘ 1 বছর 4-5 মাস ধরে ভুগছে এই কষ্টে। এর আগে কিছু অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছিল, সাময়িক কিছুটা কমেছিল, তারপরে কিন্তু সেটা আবার কন্টিনিউ হতে চলছে। আর এছাড়াও রয়েছে ওর কিছুটা হার্ট বার্ন হয়, অর্থাৎ বুকটা থেকে গলা পর্যন্ত একটা জ্বালা করে, মাঝে মাঝে ব্লিডিং হয়, bleeding per rectum প্রায় বছর খানেক ধরে হচ্ছে। বিশেষ করে যদিও মাংস বা কোনো স্পাইসি ফুড খায় তাহলে বেশি হয়, এবং ওখানে একটা দপদপ করে ব্যথা হয় মলদ্বারে। পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে ওর একটা স্কিন ডিজিজ হয়েছিল, that was scabies infection এবং চিকেন পক্স ছিল। রোদে ওর একটু সমস্যা হয়, রোদে বেরোলে ডাইরেক্ট রোদ্দুরটা ঠিক সহ্য হয় না, মাথা যন্ত্রণা করে। এমনিতে ও চিলি পেশেন্ট, একটু শীত কাতরতাটা বেশি, ঠান্ডা লাগার একটা প্রবণতা আছে, ভীষণ রেনি সিজনে বিশেষ করে খুব হাঁচি হয়। জিভটা দেখা যাচ্ছে মিডল পোর্শন ক্র্যাক এবং ট্রেমলিং, একটু জিভটা কাঁপুনি হয়। তো জিভটা দেখি তো আমি একবার। মিডল পোর্শন টোটালি ক্র্যাক এবং ট্রেমলিং রয়েছে।
ঘাম অতিরিক্ত হয় এবং সেটা স্ক্যাল্পে, মাথায় এবং বডিতে বেশি হয়। জল পিপাসা খুব বেশি, খেতে ভালোবাসে লবণ এবং টক, এই দুটো খাবারই খুব বেশি পছন্দের তালিকায় রয়েছে। লবণ ছাড়া ভাত খাওয়া যায় না, তাই তো? প্রতিদিনই লবণ খেতে হয়। রুটি পছন্দ করে না, মাছ মাংস ডিম তিনটেই খুব ভালোবাসে। পিরিয়ডস হচ্ছে পেইনফুল, একটু ব্যথা ব্যথা হয় পিরিয়ডের সময়, এবং আমরা যেটা বিয়ারেবল পেইন বলি তার থেকে একটু বেশি ব্যথা হয়। তোমার একটু একটু অসহ্যের দিকে ব্যথা হয় তো? একটু মুখে বলো।
ভীষণ যন্ত্রণা হয়। মোটামুটি ৩ দিনই ওই বিছানাতেই থাকতে হয় এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
হয়তো কোনো সময় একটু কমলো, এবার আমি উঠে হাঁটাচলা করলে পরে সেক্ষেত্রে ব্যথাটা আবার প্রচুরই বেড়ে যায়। এরমই হয়।
হাঁটাচলা করলে ব্যথাটা বেড়ে যায়।
বেড়ে যায়।
ঠিক। আর এমনি মেন্টাল সিমটমসে দেখা যাচ্ছে একটু মাঝে মাঝে কান্নাকাটির স্বভাব আছে, চোখ দিয়ে জল বেরোয় এবং ইরিটেবল, ভীষণ রাগ হয়ে যায়। যখন রাগ হয় তখন ভীষণ ফেরোসাস রাগ, সিভিয়ার রাগ হয়। সেটা কিছুক্ষণ পরে আবার নিজে থেকেই ঠান্ডা হয়ে যায়, নিজে থেকেই ঠান্ডা হয়ে যায়।
একদম নিজের থেকেই ঠান্ডা হয়ে যায়। কিন্তু যখন রাগটা হয় ভীষণভাবেই হয়।
কিন্তু
আর মানে আমিও বুঝতে পারি যে এটা আমার অতিরিক্ত হয়ে যাচ্ছে।
অতিরিক্ত রাগ হয়ে যায়।
হ্যাঁ, মানে আমি ফিল করি সেরকম খুবই বাজে রকমভাবে রাগটা হয়ে যায় আরকি।
ঠিক। এইগুলো আমি মোটামুটি যে সিমটমসগুলোর উপর বেস করে মেডিসিন সিলেকশন করলাম সেটা হচ্ছে যে আমরা সাধারণত মেডিসিন, আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন সিলেকশন হয় জেনারেল সিমটমসের উপর বেস করে। জেনারেল সিমটমসের মধ্যে দেখা যাচ্ছে যে চিলি পেশেন্ট, ভীষণ ঠান্ডা লাগার প্রবণতা, লবণ খেতে অতিরিক্ত পছন্দ করে, অ্যাভারশন টু ব্রেড, রুটি পছন্দ করে না একদমই, ইরিটেবল টেম্পারামেন্ট, উইপিং ডেসপন্ডেন্সি রয়েছে, আর এই রোদ্দুরটা একেবারেই সহ্য হয় না, রোদে গেলেই মাথা যন্ত্রণা হয়, এরকম একটা টেন্ডেন্সি রয়েছে। এবং ওর যে চেহারা, ন্যাট্রাম মিউরের যে চেহারা হয় সেই টাইপের একটা চেহারা কিন্তু এর রয়েছে। সেটার উপর বেস করে দেওয়া হলো আজকে ন্যাট্রাম মিউর 0/2 এবং 0/4 দিনে দুবার করে খাওয়ার জন্য। এটা আশা করি ওকে কয়েকবার ওষুধ খেতে হবে, কয়েকবার ওষুধ খেলে পরে পুরোটাই নির্মূল হয়ে যাবে। আজকে ফার্স্ট টাইম ভিজিট করলো, ওষুধ কন্টিনিউ চলুক কিছুদিন, এরপরে যখন ও বেটার হয়ে যাবে তখন ওকে আরেকবার আমি ভিডিওতে নিয়ে আসবার চেষ্টা করব। ধন্যবাদ। তুমি তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
হ্যাঁ।
ঠিক আছে, thank you.